Carriageway. Carriageway.
গাড়িপথ।
Fabricating. Fabricating.
নির্মাণ করা, জাল করা, বয়ন করা, মিথ্যা উদ্ভাবন করা, মিথ্যা বানান।
Brake-van. Brake-van.
রেলগাড়ির যে কামরায় ব্রেক কষা হয়।
Fids. Fids.
কিলক, গোজ।
Worn off. Worn off.
ঘষিয়া ঘষিয়া ক্ষয় করা।
Wads. Wads.
প্রস্ত, কেতা, বান্ডিল, পিণ্ড, খড় কাগজ প্রভৃতির দলা, আটি, স্তূপ, পিণ্ডে পরিণত করা, স্তূপে পরিণত করা।
Abutments. Abutments.
একই সীমানায় একাধিক পথাদির শেষ মোড়।
Dwellers. Dwellers.
অধিষ্ঠাতা।
White ant. White ant.
বল্লি, উইপোকা, উইপোকা, we.
Bewail. Bewail.
দুঃখ প্রকাশ করা। চলুন অনুশীলন করা যাক।
Carriageway. Carriageway.
গাড়িপথ।
Fabricating. Fabricating.
নির্মাণ করা, জাল করা, বয়ন করা, মিথ্যা উদ্ভাবন করা, মিথ্যা বানান।
Brake-van. Brake-van.
রেলগাড়ির যে কামরায় ব্রেক কষা হয়।
Fids. Fids.
কিলক, গোজ।
Worn off. Worn off.
ঘষিয়া ঘষিয়া ক্ষয় করা।
Wads. Wads.
প্রস্ত, কেতা, বান্ডিল, পিণ্ড, খড় কাগজ প্রভৃতির দলা, আটি, স্তূপ, পিণ্ডে পরিণত করা, স্তূপে পরিণত করা।
Abutments. Abutments.
একই সীমানায় একাধিক পথাদির শেষ মোড়।
Dwellers.
Dwellers.
অধিষ্ঠাতা।
White ant. White ant.
বল্লি। উইপোকা, উইপোকা, we.
Bewail. Bewail.
দুঃখ প্রকাশ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।